আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। কেমন আছেন অবশ্যই জানাবেন। নিয়ে আসলাম একদম ঝরঝরা এবং অন্য টাইপের একটা জর্দা সেমাই। কিন্তু আমরা সবসময় মনে করি বহুত কিছু না, আমি একটা সেমই দিয়ে রান্না করে দিলাম, একদম ঝরঝরা সেমই বলতে পারেন, জর্দা সেমই বলতে পারেন, একদম সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এবং সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে একদম সহজ, পানির মতন সহজ। তাহলে পুরো ভিডিওটা দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং রান্না করে নিন আমার মতন এই পথে একবার। টেস্ট একদম লাজবাব পাবেন, দুর্দান্ত একটা রেসিপি। আর যদি আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই রান্নাঘর জিরো ওয়ান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকবেন। আর এই জর্দা সেমাইটা আমি রান্না করবো নারকেল, এই জন্য আমি একদম ফ্রেশ একটা নারকেল আমি কুড়াইয়ে নিয়েছি। এটা আমাদের বাড়ির গাছের নারকেল, এই জন্য কুড়াই নিয়েছি। লাগবে লম্বা সময়, জর্দা সেমাইতে কিন্তু সবচেয়ে ভালো হয় লম্বা সময়। সেমাইটা কিন্তু আমি বেশি ভাঙি নেই, জাস্ট একটা মাঝখানেতে দিয়েছি। এখানে আমি দেড় চামচের মতন ই দিয়ে দিয়েছি ঘি। আগের থেকে আমি ইয়ে উনাই নিয়েছি, মানে গরম করে নিয়েছি। তার ভিতর দিয়ে দিলাম কটা কিশমিশ, সামান্য। যত আমি নারকেল দিব এই জন্য আমি ড্রাই ফ্রুটগুলো অল্প করে দিব, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন বা বেশি করে দিতে পারেন। যত আমি নারকেল দিব এই জন্য অল্প করে দিলাম। ভেজে আমি সব কিছু উঠেই নিয়েছি। এখন দিয়ে দিলাম এক টুকরো দারচিনি এবং তিন চার পাঁচটার মতন এলাচ। মুখটা ফাটাইয়ে দেওয়ার পর এখন আমি এখানে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি পানি ব্যবহার করি। একটা মগ নিয়েছি, মগের মানে দুই ভাগ পানি দিয়েছি, এক ভাগ পানি আমি দেই নেই, ব্যাস এতটুকু, বেশি পানি এখানে দেওয়া যাবে না। আর এখানে আমি যে চামচটা দেখলেন এটা দেড় চামচের মতন চিনি ব্যবহার করেছি। এক প্যাকেট সেমোর জন্য দেড় চামচ চিনি ব্যবহার করেছি। আর কাপ যদি বলি তাহলে এক কাপের তো একটু কম হবে। আর এখানে সামান্য একটু সাফরান যে ফুড কালার সেটা আমি ব্যবহার করেছি, সামান্য একটু, জাস্ট সামান্য একটু। আপনারা চাইলেই একদম মানে সাফরানটাও ব্যবহার করতে পারেন। কিছুটা ড্রাই ফ্রুট এখানে আমি দিয়ে দিলাম, ভেজে রাখা যে বাদাম এবং কিশমিশ সেটা। এখন সেমইটা ঢেলে দিয়ে এর মধ্যে আমি সেমইটা ঢেলে দিয়ে আমি এটা খুব সুন্দর করে নাড়াচাড়া করে এটা আমি কুক করে নেব। দেখুন সহজে কিন্তু, আর কিন্তু এক্সট্রা কোনো পানি দেবেন না, যত জর্দার সময় বা জর্জরার সময়তে কিন্তু বেশি পানি লাগে না। আমি ডাকুনটা ডেকে নিয়ে একদম এই মুহূর্তে চুলের আঁচ কিন্তু একদম লো মিডিয়ামে আছে, বেশি কিন্তু চুলের আঁচ দেবে না, তাহলে পানিটা শুকিয়ে যাবে, সময়টা কিন্তু কাঁচা থাকবে এবং কিন্তু সেদ্ধ হবে না। হয়ে যাওয়ার পর উপর থেকে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, কিছুটা বাদাম কুচি, তারপরে দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ নারকেল। অবশ্যই ফ্রেশ নারকেলটা দেওয়ার জন্য চেষ্টা করুন, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খুব সুন্দর একটা ঘ্রাণ, অসাধারণ একটা রেসিপি। আমি কিন্তু মানুষ সেমাই কিন্তু শুধু ঈদের দিনকেই রান্না করে, আমি কিন্তু এমনিও সবসময় কিন্তু এই সময়টা রান্না করি। দেখুন আমি ডাকুন নারকেলটা দেওয়ার পর তারপরে ডাকুন দিয়ে ডেকে দিয়েছিলাম জাস্ট দু মিনিট। দু মিনিট পর আপনাদের আমি দেখাই দিলাম কত হয়েছে। তারপরে আমি আবার দুই মিনিট এখানে আমি ঢেকে একদম মানে কুক করে নিলাম। এখানে আমি কিছুটা বাদাম বাদাম আমি ব্লেন্ডারে করেছিলাম, কিছুটা বাদাম এখানে আছে, পিস্তা বাদাম আছে, খাজু বাদাম আছে, চিনে বাদাম আছে। এটাতে দিলে কি হবে, একটা দানাদার ভাব হবে বা খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এই জন্য আমি এই বাদামটা ব্যবহার করছি, এটা আপনারা স্কিপ করতে পারেন। আমি আদা আদা ভাঙ্গা করে নিয়েছি ব্লেন্ডারে।
দেখুন কতটা ঝরঝরা হয়েছে, কত সুন্দর দেখা যায়, লোভনীয় লাগবে লাগছে। আর নারকেলের যে এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, নারকেল, ঘি, তারপরে বাদাম, ওয়াও, এক কথায় অসাধারণ। ট্রাই করেন। এখন বৃষ্টির মৌসুমে এইসব খাবার কিন্তু এমনিই কিন্তু ভালো লাগে। আমি কিন্তু প্রায় কিন্তু এই রেসিপিটা রান্না আমার খুব পছন্দের একটা রেসিপি, তাই ভাবলাম আমার প্রিয় ভাই বোনদের সাথে শেয়ার করি। দুর্দান্ত একটা রেসিপি। আর দেখেন একটার সাথে কিন্তু একটা লাগে না, একদম খিলা খিলা। কেন কি পানির মাপটা যদি আপনারা ঠিক মতন দেন তাহলে আপনাদের সেমাইটা কিন্তু পারফেক্ট হবে। আর পানির মাপটা যদি একটু উনিশ বিশ হয় সেমাইটা কিন্তু বেশি ভালো হবে না। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নেওয়া লাগছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর দেখা যাবে লাগছে। উপর থেকে এখন আমি গার্নিশিং করব, কিছুটা বাদাম দিয়ে দিলাম, যে বাদামগুলো আমি ই করে রাখছিলাম তার কিছুটা দিয়ে দিলাম, তারপরে একটা কিশমিশ দিয়ে দিলাম, তারপরে আমি কাঠবাদাম এগুলো কাজু বাদাম এগুলো আমি দিয়ে দিলাম। এটা কিন্তু সবগুলো ভাজা। আমি কিছুটা কাঁচা নারকেল ব্যবহার করব, এতে কিন্তু আরও বেশি গ্রানটা খুব সুন্দর আছে। আর গালে দিলে যা কি সুন্দর একটা রসালো লাগে, বাস্তব কথা অসাধারণ। আর অবশ্যই ফ্রেশ নারকেলটা নেওয়ার জন্য চেষ্টা করবেন। এই সময়টা যখন রান্না করবেন অবশ্যই আপনারা ফ্রেশ নারকেলটা ব্যবহার করবেন। উপর থেকে কিছুটা বাদাম দিয়ে দিলাম, দেখুন কত লোভনীয় লাগছে। একবার হলে ট্রাই করেন এই রেসিপিটা, দুর্দান্ত লাগবে।